রেজোনেন্স কিচ্ছু না ভাই, জাস্ট বালিশ খেলা। এরকম রিপিটেশন কোনো যৌগের মধ্যে দেখো, তাহলে কিন্তু সেই যৌগটা রেজোনেন্স প্রদর্শন করবে। তোমরা রেজোনেন্স নিয়ে অনেক প্যারা খাও, অনেকে আবার দেখি স্ট্রাকচারগুলো মুখস্থ করার চেষ্টা করে, সারা জীবনও যদি মুখস্থ করো তাহলেও অ্যাকুরেট করা কিন্তু টাফ আছে। আচ্ছা দেখো, আমরা অ্যারোমেটিক যৌগের মধ্যে রেজোনেন্স আলোচনা করতেছিলাম। তো রেজোনেন্সের মধ্যে আরেকটা যৌগ তোমাদের বেশ ঝামেলা হয়, সেটা হচ্ছে পিরিডিন। সো আমরা আসো আজকে তোমাদেরকে খুব সহজে দেখি পিরিডিনের রেজোনেন্সটা কীভাবে কমপ্লিট করা যায়। আচ্ছা, তো প্রথমে আমরা একটু পিরিডিনের গাঠনিক সংকেতটা লিখে ফেলাই ভাই, একদম সোজা, জাস্ট আমি কিছু কথা বলবো, কথাগুলো খালি একটু মনে রাখবা। দেখো, আচ্ছা এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পিরিডিন। দেখো আমরা কিন্তু তোমাদেরকে বলছিলাম যে একটা কথা খালি মনে রাখবা, সেটা হচ্ছে যদি কোনো যৌগের মধ্যে তিনটা স্ট্রাকচার থাকে, আমি স্ট্রাকচার তিনটা আরও একবার তোমাদেরকে মনে করায় দিই যে যদি রিপিটেশন দেখতে পাও sigma pi sigma pi sigma pi, এরকম রিপিটেশন কোনো যৌগের মধ্যে দেখো, তাহলে কিন্তু সেই যৌগটা রেজোনেন্স প্রদর্শন করবে। আচ্ছা, আরেকটা কিন্তু ক্রাইটেরিয়া ছিল, দেখো সিগমা পজিটিভ চার্জ এবং হচ্ছে সিগমা। আরেকটা ক্রাইটেরিয়া কিন্তু কীভাবে বলতো, সিগমা লন পেয়ার ইলেকট্রন এবং সিগমা। এই যে এই তিনটা কন্ডিশনের যদি যে কোনো একটা কোনো চাক্রিক যৌগের মধ্যে দেখা যায়, তাইলে কিন্তু যৌগটা রেজোনেন্স প্রদর্শন করার একটা যোগ্যতা রাখে। এবার দেখো এই যৌগের মধ্যে আমি কি দেখতে পাচ্ছি একটু দেখো তো ভাই, আমি কিন্তু দেখতে পাচ্ছি এই যে sigma pi sigma pi sigma pi, অবশ্যই কিন্তু এই যৌগটা রেজোনেন্স প্রদর্শন করবে। তাহলে দেখো কত সহজে রেজোনেন্সটা আমরা একটু তোমাদেরকে দেখাই দিই। দেখো আগের যৌগটাতে ভাই কি বলছিলাম, রেজোনেন্স কিচ্ছু না ভাই, জাস্ট বালিশ খেলা। কোন খেলা ভাই? বালিশ খেলা। জাস্ট বালিশ খেলার কথা মনে করবা, বালিশ খেলার কথা মনে করলেই তোমার রেজোনেন্স কমপ্লিট। আজকে আমরা দেখব কিভাবে আমরা এখানে বালিশ খেলতে পারি। দেখো বালিশ খেলা শিখলেই রেজোনেন্স পারা যাবে। তাহলে একটা কথা খালি মনে রাখবা, জাস্ট বালিশ খেলা, জাস্ট বালিশ খেলা, জাস্ট কি বালিশগুলো চেঞ্জ হয় আর মানুষগুলো ঠিক জায়গায় স্থির থাকে। আমরা কিন্তু এখানে ইলেকট্রনগুলোকে খালি পাস করব আর পরমাণুগুলো কিন্তু ভাই স্থির রাখবো। তাহলে কতভাবে পাস করা যায় আসলে একটু বিষয়টা দেখি। এই যে দেখো, যেহেতু এই যে এই লন পেয়ার ইলেকট্রনটা দেখো চক্রের বাইরে আছে, ডেফিনেটলি ও কিন্তু রেজোনেন্স অংশ নেবে না, একদম ক্লিয়ার কাট কথা। চক্রের ভেতরে যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো শুধুমাত্র কিন্তু রেজোনেন্সের মধ্যে অংশ নিবে। আচ্ছা তাহলে দেখো এই চক্রের বাইরেরটা কিন্তু অংশ নিবে না। তো এখানে যেই কাজটা হবে, আমি একটা কাজ করি, আমি প্রথমে ঠিক এই পিরিডিনের স্ট্রাকচারটা বেশ কয়েকটা আঁকায় ফেলি, তারপরে আমি তোমাদেরকে রেজোনেন্সটা দেখায় দিচ্ছি। আচ্ছা দেখো এবার প্রথমে যে কাজটা হবে, এই যে নাইট্রোজেন যে পাই বন্ড তৈরি করছে না ভাই, পাই বন্ড মানে কয়টা ইলেকট্রন বলো তো? পাই বন্ড মানে কিন্তু দুইটা ইলেকট্রন। তাহলে এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটা কিন্তু নাইট্রোজেনের নিজস্ব, আরেকটা কিন্তু এই যে এই কার্বনের, তাই না ভাই? তাহলে দেখো প্রথমে কিভাবে শুরুটা করবা, কিভাবে শুরুটা যদি করতে পারো, তুমি যদি ভাই শুরুটা করতে পারো, পুরো রেজোনেন্স কিন্তু কমপ্লিট। তাহলে আমাদের তাকাতে হবে কোথায়? শুরুর দিকে। সব ফোকাস করে দিবা, শুরুর দিকে দিবা। তাহলে দেখো আমরা প্রথমে শুরুটা কীভাবে করি। এই যে দেখো এই দুইটা ইলেকট্রন কী হবে, নাইট্রোজেনের কাছে চলে আসবে। দেখো নাইট্রোজেনের কাছে চলে আসবে। অলরেডি কিন্তু বলছি দুইটা ইলেকট্রনের মধ্যে নাইট্রোজেনের একটা, আরেকটা কিন্তু কার্বনের। তাহলে নাইট্রোজেন যদি দুইটাই নিয়ে নেয় তাহলে সে অতিরিক্ত নিচে একটা, এই জন্য একটা মাইনাস দিচ্ছে এই যে।
একটা মাইনাস দিছো, আর এই লন পেয়ারটা থেকে গেল। আচ্ছা ভাই বলো তো, এই দুইটা ইলেকট্রন যেহেতু নাইট্রোজেনের কাছে চলে আসলো, এই কার্বন তার ইলেকট্রনটা হারাই ফেললো না? দুইটা ইলেকট্রনের মধ্যে একটা তো কার্বনের ছিল, তাহলে এই কার্বনটা যেহেতু ও হারাই ফেলছে, এখানে কিন্তু আমরা এই জন্য একটা প্লাস দিব। এই দেখো একটা প্লাস দিব। আর বাকি যে দুইটা জায়গা, এই দুইটা জায়গা কিন্তু তুমি কোনো টাচ করনি, ওই দুইটা জায়গা তাদের মতোই থেকে যাবে। এই দেখো থেকে গেল। বাস আমাদের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এবার জাস্ট খালি ইলেকট্রনগুলো ঘোরাবো আমরা। দেখো এবার কি হবে, দেখো এই যে পজিটিভ চার্জের আকর্ষণে এই যে পাই ইলেকট্রনটা কিন্তু এইদিকে চলে আসবে। এইদিকে চলে আসলে এই কার্বন এবং এই কার্বনের মাঝখানে সে বন্ড তৈরি করবে। এই যে বন্ড তৈরি করলো, এবার কিন্তু ভাই দেখো দুইটা ইলেকট্রন যেহেতু এখান থেকে এখানে চলে আসলো, এই কার্বনের কিন্তু কোনো লস হয়নি, পুরো লসটা কিন্তু এই কার্বনের, কারণ এখানকার দুইটা ইলেকট্রনের মধ্যে একটা কিন্তু ওরও ছিল, কিন্তু দুইটাই তো এখানে চলে আসছে, এই কার্বনের তো কোনো লস হয়নি, কারণ এখানে তো আসলে সে শেয়ার করতেই পারছে, কিন্তু লস যেহেতু এই কার্বন করছে, তাহলে প্লাসটা কিন্তু আবার এখানে থাকবে। এবার দেখো এইটা তুমি টাচ করনি, এটা এর মতো থেকে যাবে, আর এই যে মাইনাস মাইনাসের জায়গায় চক্রের বাইরে লন পেয়ারটা থেকে গেল। দেখছো কত সহজে তুমি একটা থেকে আরেকটা স্ট্রাকচার বানাইতে পারছো। এবার দেখো এই যে পাই ইলেকট্রনটা, ও কিন্তু এবার এই যে এই প্লাসের টানে এদিকে চলে যাবে। এই যে দেখো এখানে কিন্তু আমাদের একটা বন্ড তৈরি করবে। তাহলে বলো তো ভাই, এবার এই দুইটা ইলেকট্রন কিন্তু আলটিমেটলি এই দিকে চলে গেল, এই কার্বনের কোনো লস নাই, লস কিন্তু এই কার্বনের, এই যে প্লাসটা এখানে চলে আসলো, প্লাসটা এখানে চলে আসলো, তুমি কিন্তু এখানে কোনো টাচ করো নাই, এই যে এটা এর মতো থেকে যাবে, মাইনাসটা মাইনাসের মতো থাকবে, আর এই যে এটা এখানে থেকে গেল। বাস দেখো আমাদের অলমোস্ট কিন্তু রেজোনেন্স ডান। এইবার লাস্ট জায়গাটাতে তুমি কি করবা দেখো, এই নাইট্রোজেন এখন এই কার্বনের দিকে তাকায় বলবে, ভাই কার্বন তুমি তো নিজে দুঃখে আছো, তুমি যে আমার কাছে এক সময় কার্বন ইলেকট্রন দুইটা দেওয়া হয়েছিল, আমার কাছে তো আর ইলেকট্রনগুলো দরকার না হলেও চলবে, কিন্তু তোমার তো আসলে ঘাটতি আছে। এবার নাইট্রোজেন করবে কি, নাইট্রোজেন তার দুইটা ইলেকট্রন আবার এই যে এখানে ফেরত দিয়ে দিয়ে তার সাথে একটি বন্ড তৈরি করবে, অর্থাৎ এই মাইনাসটা কিন্তু আর থাকবে না, মাইনাসটা কিন্তু আর থাকবে না। তাহলে আলটিমেটলি এই যে এই দুইটা জায়গা কিন্তু আগের মতোই থেকে যাবে। এই দেখো, তাহলে দেখো পিরিডিন কিন্তু আবার আগের মতো ব্যাক চলে আসলো। এই হচ্ছে আমাদের পিরিডিনের রেজোনেন্স। প্রত্যেকটার মাঝখানে কিন্তু আমরা বলেছিলাম উভমুখী চিহ্ন দিয়ে দিবা, তাইলে কিন্তু আমাদের স্ট্রাকচারটা কমপ্লিট, স্ট্রাকচারটা কমপ্লিট। এই দেখো এই হচ্ছে আমাদের রেজোনেন্স, এই হচ্ছে আমাদের রেজোনেন্স কার ভাই? পিরিডিনের। তাইলে জাস্ট রেজোনেন্স কিচ্ছু না ভাই, তোমরা রেজোনেন্স নিয়ে অনেক প্যারা খাও, অনেকে আবার দেখি স্ট্রাকচারগুলো মুখস্থ করার চেষ্টা করে। ভাই মুখস্থ করে যদি সারা জীবনও যদি মুখস্থ করো তাইলেও অ্যাকুরেট করা কিন্তু টাফ আছে। তোমাকে জাস্ট একটা কথা মনে রাখতে হবে, ইলেকট্রনগুলো কীভাবে পাস করা যায়, কীভাবে ইলেকট্রনগুলো সার্কুলেট করা যায়, এই জিনিসটা মনে রাখলেই কিন্তু এইভাবে খুব সহজেই তুমি রেজোনেন্স করতে পারবা।